আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শবেবরাত স্পেশাল জনপ্রিয় তিনটা হালুয়া আর চালের একটা রুটি তৈরি করে দেখাবো, যেটা আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। আর কি কি হালুয়া তৈরি করব একটু বলে দিই। প্রথমেই তৈরি করব গাজরের হালুয়া, তারপর তৈরি করব বুটের হালুয়া, যেটা আপনারা একদম কম সময়ে তৈরি করতে পারবেন। তারপর তৈরি করব সুজির হালুয়া, সাথে তৈরি করে দেখাবো চালের আটার রুটি। আশা করছি আজকের এই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই রেসিপিগুলো তৈরি করলাম। তার জন্য একটা বলে 2 কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিলাম। আর এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রাখছিলাম আর খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন এই বুটের ডালটাকে একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। যেহেতু একসাথে আজকে 3টা হালুয়ার রেসিপি শেয়ার করব, এই জন্য এখানে 3টা গাজর ছিলে পরিষ্কার করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই হালুয়াগুলো তৈরি করতে আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনাটা লাগিয়ে 2টা সিটি দিয়ে নিব। এভাবে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি। এখন এই গাজরটাকে একটা ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি গাজরের হালুয়াটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য 1 কাপ পরিমাণ লিকুইড দুধ একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। নিয়ে নিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখানে আমি প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। এখন এই লিকুইড দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। লিকুইড দুধটা জাল হয়ে যখন ঠিক এরকম হয়ে যাবে, ওই পর্যায়ে এসে আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই গাজরটা এখানে দিয়ে দিব। গাজরটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। রান্না করতে করতে যখন দেখবেন গাজরটা ঠিক এরকম হয়ে গেছে, ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এগুলো খুব ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। এভাবে রান্না করতে করতে ঠিক এরকম হয়ে গেছে। এটা কিন্তু আর বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। এখন চুলাটাকে অফ করে দিব আর এই গাজরের মিশ্রণটা আমি নামিয়ে নিব। এখন উপর দিয়ে চাইলে আপনারা কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। এখন এই প্লেটটাকে রেখে দেব পরিপূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আগে থেকে সেদ্ধ করে রাখা সেই বুটের ডালটা একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম।
দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এটা কিন্তু জাল করা লিকুইড দুধ না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ফুড কালার, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান চুলায় বসাই দিছি। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার সাদা তেল, তার সাথে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ ঘি। এখন ব্লেন্ড করা সবটুকু মিশ্রণ এখানে দিয়ে দিলাম। এখন ঠিক এইভাবে রান্না করব খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে, যতক্ষণ না এই মিশ্রণটা একদম ঘন হয়ে যাচ্ছে। এখানে তেলের পরিমাণ বেশি দেখা গেলেও বুটের ডালের হালুয়া তৈরি করতে এতটুকু তেল কিন্তু লাগে। এ পর্যায়ে এসে কিছুটা পরিমাণ গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এভাবে রান্না করব যতক্ষণ না একদম পারফেক্টলি ঘন হচ্ছে। রান্না করতে করতে যখন দেখবেন ঠিক এইরকম হয়ে গেছে, ওই পর্যায়ে এসে এখানে চিনি অ্যাড করবেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর কিন্তু পানি ছাড়বে, এই জন্য একটু ঘন হয়ে আসলে চিনিটা এখানে অ্যাড করবেন। এই হালুয়াটা রান্না করার জন্য সব থেকে বেস্ট হয় নন স্টিকের প্যান। এই জন্য আপনারা হালুয়াটা তৈরি করার সময় নন স্টিকের প্যান নেবেন, না হয় কিন্তু এই হালুয়াটা রান্না করার সময় নিচে লেগে যায়। দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে ঠিক এরকম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি চুলাটাকে অফ করে দিব। আর এইরকম একটা ছড়ানো পাত্রে এইভাবে মেলে রেখে দেব। এই হালুয়াটা ঠান্ডা হতে থাক। এখন আমি সুজির হালুয়াটা তৈরি করে নিব। তার জন্য 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সুজি। এখন এই সুজিটা খুব ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করলাম, আরও হাফ কাপ পরিমাণ পরবর্তীতে আবার ব্যবহার করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন ঠিক এইভাবে নেড়েচেড়ে রান্না করব। কিছুটা যখন বলক চলে আসছে ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর অ্যাড করবেন। এই পর্যায়ে এসে আরও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধও দিয়ে দিলাম। রান্না করতে করতে সুজিটা যখন পারফেক্টলি ফুটে উঠবে আর যখন এইরকম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে রান্না করে চুলাটাকে আমি অফ করে দিব।
এই হালুয়াটাকে যেহেতু আমি বরফি আকার করব না, এজন্য এই অবস্থায় চুলাটাকে অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সুজির হালুয়াটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা চালের আটার কাই করে পারফেক্ট চালের রুটি তৈরি করবেন। এইভাবে আমি চালের আটার কাইটা তৈরি করে নিছি। এখন এখান থেকে একটা ডো নিয়ে পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা বানানো হয়ে গেলে আমি ভেজে নেব। এভাবেই আমি চালের আটার রুটিটা তৈরি করে নিলাম। এদিকে আগে থেকে যে গাজরের হালুয়াটা আমি তৈরি করছিলাম, ওই হালুয়াটা এখন কেটে নেব। দেখতেই পাচ্ছেন হালুয়াটা একদম পারফেক্টলি কিন্তু উঠে যাচ্ছে। এখন আমি বুটের হালুয়াটা এইভাবে কেটে নেব। এখন বাদবাকি যে সাইডের অংশগুলো থাকবে এগুলো কিন্তু আমি একটা কুকি কাটারের সাহায্যে কেটে নেব। আর চাইলে আপনারা এইভাবেও কিন্তু ডিজাইনটা করতে পারেন। একটুখানি ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল শবেবরাত স্পেশাল মজাদার ৩ ধরনের হালুয়া আর চালের আটার রুটি। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।